কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনে আধার ফেলে। এই মন সঙ্গী করে আকাশের নীল নগরে আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। যাব যে সেই বিদেশে যেখানে স্বপ্ন বেশে, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।